আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Lucky Slot গেমটি। তো চলো দেরি না কইরা গেমটা খুঁজে বার কইরা প্লে করি, আর দেখা যাক এখান থেকে বড় সড়ো উইন হই কিনা। আর তোমরা তো জানোই লাকি স্লটে যদি ভাগ্যটা সঙ্গ দেয় তাইলে আনলিমিটেড উইন, কোনো কথা হইব না। তবে আমার তারপরও ভয় লাগতেছে। আচ্ছা আমি 1000 টাকা করে স্টেক করি। আরে প্রথম স্টেকে 1000 উইন, গুড। তো দেখো এখন কি হয়। তো ভাই এখন তো দিচ্ছে না, তো মাত্র 400 টাকা দিল এতগুলা উইন। ও 1800 টাকা। আচ্ছা অনেকগুলা হারা, এখন সবে মাত্র কিছু কিছু উইন দিছে, আবারই নিচ্ছে গাইস। দেওয়ার থেকে ওরা নিতেই পছন্দ করে, এটা ক্লিয়ার। ও ভাই এটা কি হইছে আমার সাথে আজ, মানে ভাই 200 টাকাও দিল। ওয়াও 200 টাকা, গুড গুড গুড। আরও দে ভাই, আরও দে। শালারা সব কাছে লয়ে যেতেছে, দেওয়ানি অবস্থা। তো ভাই আজকে পুরা খাতাম হয়ে গয়া আমি ভাই। তো ভাই যাক 1200 টাকা উঠছে হাজারের থেকে। এখন বিগ একটা জ্যাকপট দেন না, 600 টাকা। তো নিচে নামিস না প্লিজ, যাক উপরে উঠতেছে। তো এখন আবারই বাস। তো আমি বুঝতে পারতেছি না আজকে আমাদের সাথে কি হচ্ছে। তো একটা বিগ হিট দে। আরে দেখো ভাই প্রায় 5x এর মতো পেয়ে গেছি। তো ভাই দেখো 15x পেয়ে গেছি, সাবাস। এই তো খেলা জমে গেছে। তো 15x মানে 15,200 টাকা, দুর্দান্ত গাইস। তো এখন পাইছি কত, 2x মানে 2400 টাকা। তো এই পর্যায়ে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর দেখো বলতে না বলতে এখন আবারই 8x পেয়ে গেছি। তো দুর্দান্ত গাইস। এখন আবারই 4x ভাই, এখন তো দুর্দান্ত ভাই, আর খেলবো না এত টাকা দিয়া। তো 20 টাকা দিয়া দেই কি আসে। হা ভাই দেখছো নি অবস্থাটা, 60 টাকাও আসছে। এন্ড ভাই দেওয়া অবস্থা, মানে আমি একটু কয়েকবার চাইতেছি যে আসলে কি উইন দেয় না কি না। না গাইস আমাদেরকে উইন দেবে না। তো আমি আবারও 1000 টাকা করে লাইছি যদি এখন দেয়। তো দেখো ভাই লাভ হয়ে গেছে ভাই, 3x পেয়ে গেছি, মানে 3400 টাকা, বুঝো কিছু। এখন 1400 টাকা পাইছি, বাট 3x ভাই দুর্দান্ত। আরে 600 টাকা কেন? এন্ড ভাই টানা দুইটা রাউন্ডে 600 করে, যাক 800 মানে 200 লস দিয়ে হইলো, মজা লাগছে। তো ভাই আমরা 15x সর্বোচ্চ পাইছি, 8x মোটামুটি পাইছি। তো আজকে ভাই পুরা লাল লাল হইতাম যদি শুরুর থেকে উইন করতে পারতাম। তো দেখো ফাইনালি আমরা 9x পেয়ে গেছি ভাই। তো 9x guys, এর থেকে বড় শট মনে হয় না আর আজকে পামু। তো কথা বাড়ায় লাভ নাই, তোমাদের লগে দেওয়া হইব আবারও খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো এনজয় করো। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।